নয় নম্বর সূরার আঠারো নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা নিবে, মসজিদ রক্ষণাবেক্ষণের কমিটির দায়িত্বে যারা থাকবে, তাদের মধ্যে পাঁচটা গুণাবলী থাকতে হবে। কয়টা? তাদের মধ্যে পাঁচটা গুণাবলী থাকতে হবে। এক নম্বর হচ্ছে মানে আমানা বিল্লাহ, মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা থাকবে, প্রথম নম্বর তাদের মধ্যে যেই গুণাবলী থাকবে, মানে আমানা বিল্লাহ, এই মসজিদের দায়িত্বরত ব্যক্তিরা প্রথমত আল্লাহর উপরে ঈমান আনিত ব্যক্তি হতে হবে। বুঝেন, কার উপর ঈমান আনিত ব্যক্তি হতে হবে? আর কথাগুলো কার? আমার? চুপ করে আছেন, কথা কি আমার? আপনি বাড়িতে যায় কোরআন খোলেন, পবিত্র কোরআনের নয় নম্বর সূরা, সূরা তাওবার আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে যে মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে নেবে, মসজিদের কমিটির দায়িত্ব যারা নেবে, এদের মধ্যে পাঁচটা গুণাবলী লাগবে। এক নম্বর হইতেছে মান আমানা বিল্লাহ, তার আল্লাহর উপরে ঈমান আনবে। ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। যদি মসজিদ কমিটির সভাপতি ঈমান আনে, বুঝেন, আল্লাহর উপরে যদি মসজিদের দায়িত্বে থাকা ব্যক্তি ঈমান আনে, তাহলে সে মসজিদের যত কাজের দায়িত্ব নিবে, এই মসজিদের সমস্ত কাজ হবে কার সন্তুষ্টির জন্য? চুপ থাকা যাবে না আজকে। মসজিদের সমস্ত কাজ কার সন্তুষ্টির জন্য করবে সে? না তার দলকে সন্তুষ্টি করার জন্য করবে, আর না তার নেতাকে সন্তুষ্টি করার জন্য করবে। মানে আমানা বিল্লাহ, আল্লাহর উপরে যদি ঈমান এনে থাকে, সে মসজিদের দায়িত্ব নিবে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। ঠিক কি না? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সে দায়িত্ব নিবে। এবার আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর গুণের কথা বললেন, ওয়াল ইয়াউমিল আখির, মসজিদ কমিটির দায়িত্ব যে নিবে, দ্বিতীয় নম্বরে সে কিয়ামত দিবসের প্রতি ঈমান আনতে হবে। প্রথম নম্বর ঈমান আনা ছিল কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান আনার অর্থ হইতেছে, আল্লাহর উপরে ঈমান আনার ব্যাখ্যা হইতেছে সে আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবে, কার কোনো নেতার সন্তুষ্টির জন্যও না, কোনো মাতুব্বরের সন্তুষ্টির জন্যও না, কোনো দলের সন্তুষ্টির জন্যও না, আল্লাহর সন্তুষ্টির জন্য। এবার দ্বিতীয় নম্বর হইতেছে সে কিয়ামত দিবসের উপরে ঈমান আনিত ব্যক্তি হতে হবে। এখন যেই ব্যক্তি মরণের পরের জগতে বিশ্বাস করবে, সে দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য মসজিদ কমিটির দায়িত্ব নিবে? কথা বলে না, কাদের সামনে কথা বলতেছে? এখানে কি কবরস্থান নাকি? কথা বলবেন।
যে ব্যক্তি কিয়ামত দিবসের উপরে বিশ্বাস করে মসজিদের দায়িত্ব নিবে, সে কি মসজিদের দায়িত্ব দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নিবে? দুনিয়ার কোনো স্বার্থ হাসিল তার উদ্দেশ্য থাকতে পারে? সে তো বিশ্বাস করেই নাই যে আমার মরে যাইতে হবে, কিয়ামত দিবসে আমার উঠতে হবে। এখন আমি কিয়ামত দিবসকে বিশ্বাস করলাম, কিয়ামত দিবস আল্লাহর সামনে আমার সব তহফিল নিয়ে, আমার সবের বোঝা, আমার গুনার বোঝা সব কিছু নিয়ে যখন আল্লাহর সামনে দাঁড়াবো, এই ব্যক্তি কি দুনিয়ায় মসজিদের দায়িত্ব স্বার্থ হাসিলের জন্য নিতে পারে? কথা বলেন, নিতে পারে? প্রথম নাম্বার, আল্লাহর উপরে ঈমান আনার অর্থ হচ্ছে আল্লাহর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে সে মসজিদের দায়িত্ব নিবে। দ্বিতীয় নম্বর, কিয়ামত দিবসের উপরে যদি তার বিশ্বাস থাকে, এর অর্থ হচ্ছে দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য, দুনিয়ায় ক্ষমতা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নাই, সে কিয়ামত দিবসকে ভয় করে মসজিদের দায়িত্ব নিবে, ঠিক কি না? এবার তৃতীয় নম্বরে মসজিদ কমিটির দায়িত্ব যে নিবে, মসজিদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে থাকবে তার গুণাবলী আল্লাহ তাআলা বলে ওয়াকামুস সালাহ, মসজিদ কমিটির দায়িত্ব যে নিবে, মসজিদের সভাপতি যে হবে, মসজিদের সেক্রেটারি যে হবে, মসজিদের কেশিয়ার যে হবে, মসজিদের কমিটির মধ্যে যারা থাকবে তাদের তৃতীয় নম্বর গুণাবলী হচ্ছে এই ব্যক্তিটা ওয়াকামুস সালাহ, নামাজ কায়েমকারী ব্যক্তি হতে হবে। কথা বুঝেন, এ কথা আমার কথা কার? বাংলাদেশের বিভিন্ন মসজিদে মসজিদে গেলে দেখা যায়, বিশেষ করে গ্রামগঞ্জের মসজিদে গেলে দেখা যায় মাগরিব আর ফজরের সময় মুষ্টিমেয় এক দুইজন লোক পাওয়া যায়, বাদ বাকি এই যে বাকি তিন ওয়াক্ত, এই তিন ওয়াক্তের মধ্যে মসজিদে মুসল্লির সংখ্যাই খুঁজে পাওয়া যায় না। অনেক সময় এমন হয় শুধুমাত্র ইমাম সাহেব আর মুয়াজ্জিন ছাড়া মসজিদে কোনো মুসল্লি নাই, ঠিক কি না? কিন্তু বাংলাদেশে এই যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে কমিটি আছে না নাই? সভাপতি আছে না নাই? সেক্রেটারি আছে না নাই? কেশিয়ার আছে না নাই? তো কেশিয়ারের দায়িত্ব কি? ওয়াকামুস সালাহ। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আর কমিটি যারা হবা, হওয়ার আগে বাইরে চিনতে হয়। বাবা সভাপতি, সেক্রেটারি আর কেশিয়ার হতে চাইলে তৃতীয় নম্বর গুণ লাগবে অকামুস সালাহ, নামাজ কায়েমকারী। শুধুমাত্র নামাজ পড়ে না ব্যক্তি হবে না, নামাজ কায়েমকারী ব্যক্তি হতে হবে। নামাজ কায়েমকারী ব্যক্তির কয়েকটা গুণাবলী আছে। এক নম্বরে তার এরিয়ায় যারা থাকে, এই মসজিদের সভাপতি যে হবে সবাই তো তার এরিয়ায়। মসজিদের সভাপতি যদি আপনি হন মিয়া, আপনার প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে আপনি যদি নামাজ কায়েম করতে চান, এই এরিয়ার মধ্যে যারা আছে সবাইকে আপনি প্রতিদিন নামাজের তালকিন দিয়ে সবাইকে নামাজে আপনাকে বানাতে হবে।
দ্বিতীয় নম্বর, আপনার থেকে কখনোই এই পাবন্দি পাঁচ ওয়াক্তর জামাত, এই জামাতের তাকবীরে উলা কখনো আপনার থেকে ছুটতে পারবে না। আপনার পরিবারের মধ্যে যারা আছে তাদের নামাজ কখনোই কাজা হতে পারবে না। আপনি সহ আপনার মহল্লার সকলকে নিয়ে, আপনার পরিবারের সকলকে নিয়ে যদি আপনি নামাজ আদায় করতে পারেন, ওয়া আকামুস সালাহ, আল্লাহ যে তৃতীয় নম্বরে গুণাবলীর কথা বলে নামাজ কায়েম করতে হবে, তাহলেই আপনার নামাজ কায়েম করা হবে। আমি বলছি যে আমাকে নিয়ে যদি কারোর ভয় হয় শুধুমাত্র আমাকে জানাবেন যে আপনি যে কথাগুলো বলতেছেন এই কুরআন হাদিসের এত বড় শক্ত কথা সহ্য করার মতো দিল আমাদের নাই। বলবেন আসসালামু আলাইকুম বলে বিদায়। এক মুহূর্ত থাকার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ এখানে দায়িত্ব পালন করা আমার জন্য ফরজ নাই, এখানে হক কথা বলা আমার জন্য ফরজ, ঠিক কি না? চার নম্বর গুণের কথা আল্লাহ তাআলা বলে ওয়া আতাউজ যাকাহ, মসজিদ কমিটির দায়িত্ব যারা নিবে, প্রথম নাম্বার তিনটা গুণ গেছে আল্লাহর উপরে ইমান, কিয়ামত দিবসের উপর ইমান, নামাজ কায়েম করা। চতুর্থ নম্বর মসজিদ কমিটির দায়িত্ব যারা নিবে, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার আর কমিটি যারা হবে, চতুর্থ নম্বরে তাদের দায়িত্ব হচ্ছে ওয়া আতাউজ যাকাহ, তারা যাকাত প্রদান করবে। আর যেই ব্যক্তি যাকাত প্রদান করবে, এটার অর্থ হচ্ছে যেই ব্যক্তি যাকাত প্রদান করে ওই ব্যক্তি দান করবে বেশি বেশি। বুঝলেন? আপনি হয়েছেন মসজিদের সভাপতি, আপনি বিয়া মসজিদে এক টাকাও দেবেন না, যারা না না দিয়ে আপনি যদি আপনার জনগণকে বলেন যে সবাই মসজিদে দান করো, এই কমিটি এই সাধারণ জনগণ দান করবে? বুঝেন কথা, এই সাধারণ জনগণ দান করবে? আল্লাহ বলে ওয়াতাউজ যাকাহ, এই দায়িত্ব যারা নিবে, এই কমিটির ভিতরে যারা থাকবে প্রথমে নিজে দান করবে, যাকাত সহ বিভিন্ন সময় দান করে পরে তার লোকদেরকে বলবে তোমরা দাও। তাহলে মসজিদের সভাপতিরা দেওয়া হবে, আর এই দায়িত্বে যারা থাকবে মসজিদ মহল্লায় যারা থাকবে তারাও দিবে, ঠিক কি না? এবার সর্বশেষ যেটা পাঁচ নম্বর গুণাবলী, আমি কিন্তু বলছি যে কথা শক্ত হবে। পাঁচ নম্বর গুণাবলী যেটা, সময় হয়ে গেছে, পাঁচ নম্বর গুণাবলীর ব্যাপার আল্লাহ তাআলা বলে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। এই মসজিদের সভাপতি যারা, মসজিদের সেক্রেটারি, কেশিয়ার আর কমিটি যারা, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় করতে পারবে না। একশো ইল্লাল্লাহ, ইল্লা অর্থ আর কাউকে করার সুযোগ নাই। ভয় করতে হবে কাকে? আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় করা যাবে? ঘোষণা কার? আওয়াজ দিয়ে বলেন ঘোষণা কার? আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় করা যাবে? মসজিদ কমিটির দায়িত্ব যারা থাকবে, পাঁচ নম্বর গুণাবলী এক আল্লাহকে ভয় করতে হবে, দ্বিতীয় কাউকে ভয় করা যাবে না। এবার আপনি মসজিদের দায়িত্ব এনেছেন, মসজিদে ইমাম সাহেব যখন কোরআন থেকে তাফসির করে, হক কথাগুলো যখন বলে, যখন বলে নেতার বৈশিষ্ট্যই হবে, যখন বলে সমাজের মধ্যে সুদ চলবে না, যখন বলে ঘুষ চলবে না, অন্যায় জুলুম আর রাহাজানি আর খুন চলবে না, তখন আপনি বলেন হুজুর সমস্যা আছে, এই কথা বলেন না। সমস্যা কি সমস্যা? থানা থেকে পুলিশ আসবে, সমস্যা কি সমস্যা?
যেই নেতার পাবন্দ করি নেতা আমাকে নিষেধ করবে। সমস্যা কি সমস্যা? সমাজের সকল লোক আমার কথা শুনবে না। আপনি যদি আল্লাহ ছাড়া এই নেতারা সমাজের আর পুলিশের ভয় করেন, আপনি মসজিদ কমিটির মধ্যে থাকার কোনো যোগ্যতা রাখেন না, ঠিক কি না? মসজিদ কমিটির মধ্যে থাকতে হলে সর্বশেষ যেই গুণাবলী লাগবে, আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে ভয় করার কোনো অবকাশ আছে? এবার দেখেন, এই যে পাঁচটা গুণাবলী বললাম, এই পাঁচটা গুণাবলী একজন মানুষের মধ্যে আনা সহজ না কঠিন? শুধু কি কঠিন? শুধু কি কঠিন? ভয়ানক কঠিন। আমি সভাপতি হব, প্রথমত আল্লাহ ছাড়া আল্লাহর উপর ইমান আনতে হবে। আল্লাহর উপর ইমান মানে আনা মানে আমি সভাপতি হয়েছি, আমার যত কাজ, এই মসজিদের যত কাজ হবে একটাও দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য না। জমক নেতারে ঠগাইয়ে দিয়ে আমি সভাপতি হয়েছি, এবার আমি সভাপতি হাম নেতা, নো, কোনো সুযোগ নাই। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হইতে হবে। দ্বিতীয় নম্বর, আপনার দ্বিতীয় নম্বর গুণাবলী হইতেছে কিয়ামত দিবস আপনি যে মরে যাবেন, আপনি যখন মসজিদের সমস্ত সমস্ত দায়িত্ব নেবেন, আপনি কেশিয়ার হয়ে টাকাগুলো যখন হিসাব করবেন, ওই যে কিয়ামত দিবসে মরার পরে আপনার কি হবে, ওইটার চিন্তা আপনার মাথার মধ্যে থাকবে, ওইটার ইমান আপনার ভিতরে আনতে হবে। দ্বিতীয় নম্বর, নামাজ কায়েম করতে হবে। এবার নামাজ কায়েমের ব্যাখ্যা কিন্তু বলছি, এটা কি একেবারে সহজ মনে হয় নাকি? এটা যদি একেবারে সহজ হতো তাহলে আপাতত মসজিদ কমিটির লোকগুলোর নামাজের সময় পাওয়া যেত, পাওয়া যায়? বোঝা যায় যে সহজ না। জাকাত প্রদান করা, আগে বেশি বেশি দান করা, সভাপতি দ্বারা বলে দিল আমি এত টাকা দেবো আপনারা দেন, এটাও সহজ না। আবার আল্লাহ ছাড়া কাউকে, সবচেয়ে কঠিন হলো এইটা, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না। দুনিয়ার কোনো নেতা, কোনো পুলিশ, দুনিয়ার কোনো মাতুব্বর, কোনো দল, কোনো সমাজ চলা এসছে কঠিন কোনো বিষয় না। তো এই পাঁচটা কঠিন বিষয় যদি কেউ আনতে পারে, কোনো কমিটির ভিতরে যদি কমিটির কোনো লোকের ভিতরে এই পাঁচটা গুণাবলী থাকে, তাহলে কি হবে? তাদের জন্য বিশাল বড় একটা পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ করবেন না? এই শক্ত শক্ত গুণাবলী, এই বড় বড় গুণাবলী যাদের মধ্যে রয়েছে, আল্লাহ বলে এত বড় বড় গুণাবলী আনার জন্যে তাদের জন্য বিশাল বড় একটা পুরস্কার রয়েছে। পুরস্কারটা কি? আল্লাহ তাআলা বলে ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই দুনিয়ার মধ্যে হেদায়েত প্রাপ্ত যারা, হেদায়েতের পথের উপরে, সিরাতাল মুস্তাকিমের পথের উপরে যারা রয়েছে, দুনিয়ার মানুষ যেন তারা এই মসজিদ কমিটির এই লোকগুলোর দিকে তাকায়। একজনও সুবহানাল্লাহ পড়ে নাই। একজন মানুষ তার জীবনের প্রধান লক্ষ্য হবে হেদায়েতের উপরে থাকা। সিরাতাল মুস্তাকিমের উপরে যদি কেউ না থাকে, স্থান কোথায়? জাহান্নাম। তো এখন এই এই পাঁচটা গুণ যার মধ্যে আছে, আল্লাহ বলে এই লোকটা হেদায়েতের উপর আছে, মিনাল মুহতাদুন। তো হেদায়েত।